আপু, কিচ্ছু পড়া হয় নাই ঠিকভাবে, এতদিন যা পড়ছি শেষ মুহূর্তে এসে সবকিছু গুলিয়ে যাচ্ছে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিব, আর তো মাত্র 15 দিন বাকি। এই 15 দিনে আমার কেমন প্রস্তুতি নেওয়া উচিত? আদৌ কি রাবি আমার হবে? রাবি আমার আবেগ, রাবি আমার ভালোবাসা, সবকিছু যে করেই হোক রাবি লাগবে। আচ্ছা, বুঝলাম তোমার রাবি লাগবে। যদি তুমি এতটাই প্যাশনেট হয়ে থাকো তাহলে এই 15 দিনে তোমাকে রাবিকে পেতে হলে তোমাকে শুধু আবেগে ভাসলেই হবে না, বিবেকটাও কাজে লাগাইতে হবে। এই জন্য তোমাকে তোমার কি কি করণীয় এটা তো জানতেই হবে, প্লাস ফিক্সড মাইন্ডসেট নিয়ে মিশন ফুলফিল করতে হবে। তাহলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা আর টপ 100 করতে পারবা। আর যাদের টপ 100 অর্থাৎ টপ 100 বা 50-র মধ্যে থাকার দরকার নাই, জাস্ট একটা সিট লাগবে, তারাও পারবা, জাস্ট একটা সিটও কনফার্ম করতে পারবা ইনশাআল্লাহ। লাস্টে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো খুবই জরুরি, সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো। তোমার হাতে রয়েছে 15 দিন। কয়দিন? 15 দিন। এই 15 দিনকে তোমার প্রথমত 3 ভাগে ভাগ করতে হবে। 15 দিনকে আমি 3 ভাগে ভাগ করলাম, 5 ডেজ, 5 ডেজ আর এখানে 5 ডেজ। এখন তুমি এই যে 5 দিন, বাকি যে 5 দিন অর্থাৎ পরীক্ষার আগের যে 5 দিন, এই 5 দিন তোমার কি করতে হবে, এটা সাইডে রাখো। সাইডে রাখতেছি কারণ পরে বলতেছি। তোমার মেইনলি যে ফোকাস থাকতে হবে, ফোকাসড থাকতে হবে মেইনলি এই 10 দিন, এই 5 দিন আর এই 5 দিন, 10 দিন তোমার মেইনলি ফোকাসড থাকতে হবে। এখন তোমার প্রথমত যে কাজটা করতে হবে, অনেকে বলবে যে তোমার পরীক্ষার আগের দিন মানসিকভাবে প্রস্তুত হও বা যে কোনোভাবে প্রস্তুতি নাও আর কি, এইভাবে বলবে। কিন্তু তোমার মূলত কি, তুমি যখন প্রস্তুতি নিবা, তুমি যখন প্রস্তুতি শুরু করবা, তখনই তোমার মাইন্ডসেটটা ঠিক করে রাখতে হবে। তোমরা এইভাবে বলতে পারো যে আপু আপনি বারবার মিশনের কথা বলেন, কারণ আমি যেটা ফলো করছি তোমাদেরও ওইটাই বলি। মিশন সেট করলে কি হয়, তোমার একটা তীব্র আকাঙ্ক্ষা থাকে যে আমি ওই মিশনটা ফুলফিল করব। তুমি জীবনের যে কোনো ক্ষেত্রে তুমি যদি এই মিশন সেট করে রাখো তাহলে তুমি সাকসেসফুল হবা। লাইফ লেসনও দিয়ে দিলাম। আচ্ছা, এরপর তুমি তাহলে কি করতেছো, 5 দিনের প্রথমে যখন প্রস্তুতি শুরু করবা তখন তুমি একদম মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখতেছো যে আমি পারবো ইনশাল্লাহ, আমার পারতে হবে, আমার ছুঁইতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমার স্বপ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আমি ছুঁয়ে দেখবো, আমি চান্স পাবো, আমি সেখানে স্টুডেন্ট হব। এইটা তোমার মনে তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে, পাওয়ার জন্য আকাঙ্ক্ষা থাকতে হবে। ফার্স্ট 5 দিন তুমি প্রস্তুতি শুরু করবা, তখন তুমি প্রথমেই যে কাজটা করতে হবে, ফার্স্ট যে কাজটা, একটানা বিগত বছরের প্রশ্ন দেখতে হবে। এটা হলো বিসিএস প্লাস ভার্সিটি কিউ, অর্থাৎ প্রথম তুমি একটানা যত প্রশ্ন আছে বিসিএস এর, এর সাথে আমি আরেকটা অ্যাড করি ব্যাংক, ব্যাংকের যেটা, এইটাও দেখবা, কিন্তু মেইনলি তোমার বিসিএস আর ভার্সিটির প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন দেখতেই হবে। এইটা করবা। তোমাদের একটু দেখাই আমি যে কাজটি করছিলাম, এটা হলো জিকের জন্য। জিকের জন্য এইটা আলালস জিকে ফাইনাল সাজেশন, তোমরা হয়তোবা অনেকেই কিনে ফেলছো, আর যারা কেনো নাই, যদি দরকার মনে না হয় যে কেনার দরকার নাই, লাগবে না, তুমি আমি পুরোটা দেখি নাই, এখানে দেখবা যে পুরোটা পড়া নাই, পুরোটা দেখি নাই, আমি শুধু এই বিসিএস প্রশ্ন যেগুলো আছে ওইগুলো দেখছিলাম এইটাই। আর যদি মনে হয় যে না লাগবে না, তাহলে তোমরা জাস্ট যে যদি বিসিএস প্রশ্ন ব্যাংক থাকে তাহলে এটা লাগবে না, যদি তোমার মনে হয় যে এটা এক্সট্রা মনে হয় আর কি। তারপর এই যে এখান থেকে হয়তোবা দেখা যাইতে পারে একদম, এখানে হলো বিগত 10 বছরের যত প্রশ্ন দেয়া আছে সেগুলো দেয়া।
একদম দাগিয়ে দাগিয়ে পড়া, কারণ আমি দাগিয়ে দাগিয়ে পড়তেই ভালোবাসি। আমার কাছে মনে হয় যে না, যদি না দাগাই তাহলে মনে হয় যে না পড়ি নাই, ধরি নাই বই, এরকম মনে হয়। সো তোমরাও এই কাজটা করবা, দাগিয়ে দাগিয়ে পড়বা। আর এইখানে হলো যেগুলো আমার কাছে পড়ার সময় মনে হয়েছে যে এগুলো বেশি হাইলাইটেড প্রশ্ন আসতে পারে, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, আমি সেগুলোই হাইলাইট করে রাখছি। এইটাই এইখানে 12-13 পেজ আছে জব সলিউশন পার্ট। এটা হলো জব সলিউশন পার্ট, বাংলাদেশ বিষয়াবলী আর আন্তর্জাতিক বিষয়াবলী। এইটা দেখছিলাম পুরোটা একটানা। তোমারও এই কাজটা করতে হবে। আর তোমার বিগত বছরের প্রশ্ন দেখতে হবে, সাথে কি করতে হবে, সাথে তোমাকে কোশ্চেন সোর্স খুঁজতে হবে, খোঁজা। বলতে পারো আপু এইটা কি বললেন হঠাৎ? এইটা হলো তুমি একটা সহায়িকা বই নিছো, তুমি একটা বই নিছো, অভিযাত্রী বা যে কোনো বই হইতে পারে, তো ওইগুলো তো তুমি পড়ছোই, তুমি ওই প্রশ্নগুলো পড়ছো, এতদিন পড়তেছো, তোমার আরো যে প্রশ্ন আছে সেগুলো তোমার খুঁজতে হবে, আরো প্রশ্ন খুঁজতে হবে। আচ্ছা, এইটা হলো প্রথম 5 দিন তোমার এই কাজটা করতে হবে যে একটানা বিগত বছরের প্রশ্ন পড়তে হবে, আর হলো যে কোন কোন জায়গায় আসলে প্রশ্ন পাওয়া যাবে। এইটা একটু তোমাদের কাছে নতুন কিছু লাগলেও আমি একটু বুঝাই বলি। এটা হলো ধরো আমি তো পড়ছি, একটা বই পড়ছি, এখন আমার কি আমি যেমন আলাল সিজিকে থেকে পড়ছি, আমি তো খন্দকার, আমি তোমাদের আগে বলছি খন্দকার সিজিকে আমি ফলো করছিলাম। তো তারপর আমি কি করছি, আমার খন্দকার সিজিকে পড়া হয়েছে, আমি আলালস যে ফাইনাল সাজেশনটা আছে এইটা থেকে আমি শুধু জব সলিউশন পার্টটা দেখছিলাম, বিসিএস এ যে প্রশ্নগুলো আসছে। তারপর কি করছি, বিসিএস প্রশ্ন ব্যাংক, যে প্রশ্ন ব্যাংকটা আছে এইটা দেখছি, এইটা দেখছিলাম। তারপর কি করি, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স দেখি। কারেন্ট অ্যাফেয়ার্স শুধু আমি সাম্প্রতিকের জন্য পড়ি নাই, আমি অন্য যে প্রশ্নগুলো আছে এখানে, এখানে অনেক হিউজ প্রশ্ন এখানে আছে, সাম্প্রতিক চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দেখতে পাচ্ছ হয়তোবা। এইখানে আমি এগুলো কি করতাম, টেস্ট হিসেবে নিতাম। সো আমি এই প্রশ্নগুলো খুঁজছি যে কোন কোন জায়গায় আসলে পাওয়া যায়। এখানে ব্যাংকের সমাধান, প্রশ্ন সমাধান দেওয়া আছে, তারপর বিসিএস এর আছে, তো এইগুলো দেখতাম। তাহলে আমি কয়টা দেখতেছি? কারেন্ট অ্যাফেয়ার্স দেখছি, বিসিএস প্রশ্ন ব্যাংক দেখছি, তারপর আলালসে যে ফাইনাল সাজেশন ওইখান থেকে জব সলিউশন পার্টটা দেখছি, এরপর সহায়িকা থেকে তো দেখছি। তাহলে কতগুলো সোর্স ভাবতে পারো? তো এইটাও তোমার দেখতে হবে, তোমার এটা খুঁজতে হবে, ওইভাবে তোমার পড়তে হবে। এইটা গেল তোমার প্রথম 5 দিনের কাজ। পরের 5 দিন তোমার কাজ হলো কোশ্চেন অ্যানালাইসিস করা, অ্যানালাইসিস বা মডেল টেস্ট, মডেল টেস্ট দেওয়া, বেশি বেশি মডেল টেস্টে যেতে হবে নিজে নিজে। এই আলালসের লাস্টে কিছু মডেল টেস্ট দেওয়া আছে জিকের জন্য বা সব মিলায়ে। তারপরে অন্য তুমি মডেল টেস্ট হয়তো বা কিনছো, সেইখান থেকেও তুমি প্র্যাকটিস করতে পারো। আমি আলাদা তারপরে যদি বলি কারেন্ট অ্যাফেয়ার্স এর যে প্রশ্নগুলোর কথা আমি তোমাকে বললাম, ওইখানেই আমি কি করতাম, ওইখানে তো আগে থেকে অ্যান্সার দেয়া থাকে না, আমি ওইটা আগে নিজে নিজে এই যে পাশে অ্যান্সার দেয়া থাকে ওইটা এরকম ভাঁজ করে রাখতাম, ভাঁজ করে দেন ওইটা আর কি নিজে নিজে প্র্যাকটিস করতাম। করার পর কোনটা ভুল হলো কোনটা সঠিক হলো সেইভাবে মার্ক করতাম, নিজে নিজে মার্ক দিতাম নেগেটিভ মার্কিং সহ। এইভাবে তোমার কি করতে হবে, মডেল টেস্ট দিতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে বেশি বেশি। তুমি যত কোশ্চেন আছে, তুমি এতদিন যত পরীক্ষা দিছো, সব কোশ্চেন তুমি হাতের মুঠোয় রাখবা, সব কোশ্চেন তুমি দেখবা। তুমি যে পরীক্ষা দিছিলে এই পরীক্ষার মধ্যে কোন কোন ভুল হয়েছিল তোমার সেগুলো দেখবা, সেগুলো বেশি বেশি রিভিশন দিবা, এইটাই। তারপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমাকে ইম্পর্টেন্ট টপিকে ফোকাস দিতে হবে। তুমি টপিক সিলেকশন করাই তো আগে থেকেই সব রেডি করা আছে তোমার, যদি করা নাও থাকে তাও করবা। ইম্পর্টেন্ট টপিকগুলো বের করে ওইগুলো আবার চোখ বুলাবা, চোখ বুলানো বলতে তুমি আবার দেখবা, সেইভাবে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো ফোকাস দিবা। এইটাই। এখানে আরেকটা কথা বলে রাখি, এই মুহূর্তে তোমাকে জাস্ট একটা কথাই ভাবতে হবে যে আমার কোনটা দরকার আর কোনটা দরকার না। আস্ক your self, কি আস্ক, লিখি আস্ক your self, নিজেকে জিজ্ঞেস করো যে তোমার কোনটা দরকার আর কোনটা দরকার না। তোমার হলো এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, মানে 80টা এমসিকিউ থাকবে 100 মার্কের। এখন তোমার পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, তুমি রিটেন নিয়ে টেনশন করলে যে আপু আমার তো স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়বো, এই আইন বিভাগে তো আবার রিটেন আছে, আমার স্বপ্ন ইংরেজি বিভাগে পড়বো, ইংরেজি বিভাগে তো রিটেন আছে, এখন আমি রিটেনে খুবই ডিপ্রেসড আছি, আমার তো পরীক্ষা চলে আসছে। তুমি তো এতদিন ধরলাম প্রস্তুতি নিছো রিটেনের জন্য, এখন দরকার নেই তোমার। আগে এমসিকিউ যে পদ্ধতি, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, ওইটা তোমার দেখতে হবে। পরে তোমার রিটেনের জন্য সময় পাবা, এক সপ্তাহ বা ওরকম সময় পাবা, তখন তুমি রিটেন নিয়ে ভাবো। এই জন্য বললাম যে ইম্পর্টেন্ট টপিকে তোমার ফোকাস দিতে হবে। আর যে ভুলগুলো আছে বা যে টপিকগুলো মনে হবে যে আমার পড়ার দরকার, তখন পড়ে নিবা। এই সব পড়া লাগবে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই পড়তে হবে। এইটাই। তাহলে 5 5 10 দিন তুমি বাংলা, ইংলিশ আর জিকের জন্য এইগুলো করলে, মূলত আমি এখানে ফোকাসে রাখছি প্রশ্ন অ্যানালাইসিস বা বিগত বছরের প্রশ্ন দেখা, আর সেই টপিকগুলো দেখা যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসছে এইগুলো দেখা। এরপর তোমার যে কাজটি করতে হবে, যে 5 দিন রয়েছে, আমি যে প্রথমেই বললাম যে 5 দিন সাইডে রাখতে হবে, কেন বললাম? 5 দিনের তোমার 3 দিনের কাজ হবে, 3 ডেজ তুমি কি করবা, সাম্প্রতিক পড়বা, সাম্প্রতিক প্লাস নোট রিভিশন, সাম্প্রতিকটা দেখবা আর নোট রিভিশন দিবা। তুমি তো নোট করছো, প্রস্তুতি যখন নিছো নোট করছো না, ওই নোটটা তুমি দেখবা, এটাই। আর পরীক্ষার আগে 2 দিন বা একদিন পড়ার দরকার নাই। তুমি ওই একদিন পড়ে অনেক মানে খুব ভালো কিছু করতে পারো এরকম না, আর দু একজন ব্যতিক্রম হইতে পারে, হয়তোবা অনেকে বলতে পারে। এনিওয়ে তোমার কি করতে হবে, পরীক্ষার আগের দিন নো পড়া, অনলি রিভিশন বা রিকল বলতে পারো। তুমি ওইটা এমনি নিজে নিজে রিকল করতে পারো যে আমি আসলে এই কয়দিন কি কি পড়ছি বা এইটা তো আমার আর একটু জানার দরকার, সেভাবে রিভিশন দিতে পারো, এইটাই। আর আরেকটা কাজ করবা, পরীক্ষার আগের দিন তোমার যে অ্যাডমিট কার্ড, যত প্রয়োজনীয় কাগজপত্র, তারপর কলম, সবকিছু রেডি করে রাখবা। আর যে কাজটা করতে হবে তোমাকে, ঘুম প্লাস খাওয়া ঠিক রাখতে হবে। ঘুমাবা 6 থেকে 7 ঘন্টা ঘুম দিবা। নর্মালি স্ট্রেস ফ্রি থাকতে হবে। কি থাকতে হবে? Stress free, stress free, stress free থাকবা। মানসিক ভাবে যত তুমি চাপ কম থাকবে তত তুমি পরীক্ষায় ভালো করবা। এরকম হয়। আমি যখন পরীক্ষা দিই, আমি খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, আমাদের কেন্দ্র এখানে ছিল, তখন রিল্যাক্সে, যতটুকু রিল্যাক্সে থাকা দরকার, যে আল্লাহ ভরসা, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি, আল্লাহ যা করবেন তাই হবে ইনশাল্লাহ। আমি আমার দিক দিয়ে চেষ্টা করে গেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ফল দিছে। আমি চাই যে আমার প্রিয় ভাই বোন তোমরাও যাতে ভালো করো। এজন্য তোমাদের কি করতে হবে? স্ট্রেস ফ্রি থাকতে হবে, নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাসী হও যে যে কোনো মূল্যে ভালো কিছু হয়ে যাবে। আমি যখন প্রস্তুতি নিচ্ছি ভালো কিছু হবে, অটোমেটিক্যালি কনফিডেন্স চলে আসে যদি প্রস্তুতি নেওয়া হয়। এটাই। তারপরে একটু নার্ভাসনেস থাকে, নার্ভাসনেসটা কাটাইতে হবে, তাহলেই তুমি মনে করো 50% তোমার রেজাল্ট ভালো হবে, মানে ভালো হয়ে বসে আছে 50%। এইটা যাই হোক, এইটা হলো পরিশ্রম, লাক সবকিছু মিলাই হয়। এরপর তোমার যে কাজটা করতে হবে, আমি এখানে একটা লাইন লিখে রাখছি, তোমরা দেখতে পাচ্ছ যে যা শুরু করার আজ থেকেই শুরু হোক, যা শুরু করার আজ থেকেই শুরু হোক। এই নীতি অ্যাপ্লাই করো জীবনে, এই নীতি অ্যাপ্লাই আজ থেকেই শুরু হোক। আমি আজ আমার ভিডিও যদি তোমরা আজকে দেখো, তা আজকে থেকেই আমি যে কথাগুলো বলছি এগুলো তোমার মানতে হবে, তাহলেই তুমি ভালো করতে পারবা। এইটা তোমাদের জন্য সবসময় শুভকামনা থাকবে। দেখো তোমার কোন কোন ভুল আছে, ল্যাকিংস আছে কোন জায়গা, এখনো খুঁজে বের করো। এখনো সময় আছে 15 দিন। হয়তোবা মনে হইতে পারে খুব কম, এরকম তোমরা ভাবতে পারো, প্রেশার নিতে পারো, এরকম কিছুই না। নিজের উপর বিশ্বাস রেখে, উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাও, ইনশাআল্লাহ তুমি জয়ী হবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার অপেক্ষায়।